হয়ে গেছে ইন্টারনেটের সাথে। সবচেয়ে লজ্জাস্কর জিনিস হচ্ছে কি, যিনি বন্ধ করেছেন তিনি প্রতি পাঁচ মিনিট দশ মিনিট অন্তর ফেসবুকে পোস্ট দেন পলক, আর আমরা যারা দূরে আছি আমরা বসে বসে পড়তেছি। তাহলে বিষয় হচ্ছে কি, আপনি ফেসবুক বন্ধ করছেন কার জন্য করছেন? আপনি তো নিজেই পোস্ট দিতেছেন।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ওরকমই দাঁড়ায় যে আপনার জন্য আপনি দেশের প্রতিনিধিত্ব করছেন, আপনি বলছেন আপনি পারছেন না, অথচ আপনি নিজেই ব্যবহার করছেন সেটা, যে গিয়ে মদ জুয়া গাঁজা সবার জন্য হারাম, শুধু আমার জন্য হালাল, এরকম বিষয়টা। আবার ছাত্রদের দিকে দেখেন, আন্দোলনে যারা এখন নেতৃত্ব দিচ্ছে, রাইট, তাদেরকে দুই দিন পর পর আপনি তুলে নিচ্ছেন। আপনার এক বাহিনী বলে আমরা নেইনি, আবার পরের দিন তারাই স্বীকার করে আমরা নিয়েছি। একবার বলে চিকিৎসার জন্য নিয়েছে, আরেকবার বলে নিরাপত্তার জন্য, আবার বলে তারা তাদের সাথে কার কার সাথে যোগাযোগ হয়েছে তাদের সাথে তথ্য নিতে নিয়েছে, রাইট? আপনি যখন নানা রকম বিভ্রান্তিমূলক খবর বলেন, তখন দেশের মানুষের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে এই দেশ আসলে চালায় কে? এই দেশে কি আসলেই কারো কেউ কি আসলেই পরিচালক হিসাবে আসে, নাকি এটা আসলে অরাজক একটা দেশ? সেই সব বার্তা আপনারা দিচ্ছেন এক একবার এক এক সময় এক এক জিনিস বলে। একটা মানুষ একটা দলের হেড, সেটা আপনার শত্রু হতে পারে, সে যদি নাই হয়ে যায় সেই দায়ও আবার আপনার, যে আপনার দেশ থেকে যে কোনো মানুষ নাই হয়ে যাবে সেটা উদ্ধার করা দায়ও আপনার, সে কোথায় আছে সে সংবাদ দেওয়ার দায়ও আপনার। সে দায় যখন আপনি মেটাতে না পারেন তখনই আপনি আপনার শাসনকে প্রশ্নবিদ্ধ করেন যেটা কি এই দেশে কি আসলেই শাসক আছে নাকি নৈরাজ্যপূর্ণ শাসক। আর প্রবাসীরা আমরা একটা জিনিসই চাই যে মা যদি ভুল করে থাকেন মাপ চান, সরাসরি মাপ চান, তো লজ্জার কিছু নাই। আপনি ক্ষমা চান আর যেভাবে হোক, আর যদি একান্তই মনে করেন যা ক্ষমা আপনাকে দিয়ে চাওয়া আপনাকে দিয়ে হবে না, আর আপনি এই শাসন আসলে এইগুলি এইভাবে চালাতে পারবেন না, তাহলে যেখানে আমাদের এই প্রধানমন্ত্রী নেই সেই দেশও কিন্তু চলতেছে। যে কাজ আপনি পারবেন না সেটা ছেড়ে দেন। এটাই যে আপনি যদি চালাতে পারেন চালান, আর না একান্তই যদি আপনি বলেন সেই শিবির রাজাকার, এখন দেখেন দলে দলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায়, সবাই যদি রাজাকার হয়, সবাই যদি খারাপ হয়, সবাই যদি আপনাকে না মানে, সবারই তো আপনি তারাই দিতে পারবেন না এই দেশ থেকে। তাহলে আপনি বলেন যে আমি চেষ্টা করেছিলাম আমি পারিনি, ঠিক আছে, আপনাদের আমি আপনি তো বলেন আপনি ভালোবাসার কারণে ক্ষমতায় আছেন, আপনি দেশের মানুষের কল্যাণ চান, তো সেটাই বলেন যে আমি যেহেতু ভালোবাসি, আমি যেহেতু কল্যাণ চাই, যা কিছু উন্নতি যা কিছু করেছি মানুষের জন্যই করেছি, তা তোমাদের থাকলো, আমি চললাম। আর না হলে আর না হলে আপনি কিভাবে সমঝোতা আসা যায়, কিভাবে সবাইকে নিয়ে একটা সৌহার্দ্যপূর্ণ একটা সুশৃঙ্খল মানে দেশ গঠন করা যায়, যেখানে সকল নাগরিকের, আমি আবারও বলছি সকল নাগরিকের, আপনাকে যে ভালোবাসে এবং আপনাকে যে অপছন্দ করে, সকল নাগরিকের অন্তত আস্থা থাকবে। আস্থা এবং ভালোবাসা এক না, সেটা আপনিও জানেন, আপনারাও জানেন, আমিও জানি। যে আস্থা ভালোবাসা না থাকবে, অন্তত আস্থা থাকবে যে তারা যা বলে সেটা সত্য কথা বলে, যা ঘটে সত্য ঘটনা বলে। যে এইরকম একটা পরিবেশ অন্তত তৈরি করে ভাঙা মন নিয়ে। কারণ আমরা বাংলাদেশে যদি আমাদের জন্ম হয়েছে, আমরা বাংলাদেশ নিয়ে শুধু গর্বের খবরই শুনতে চাই, আমরা গর্বিত হতে চাই। সেখানে নিজের জন্মভূমির শাসকদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে, এটা আমাদের অত্যন্ত লজ্জার এবং বেদনাদায়ক। এটা দিয়ে শুরু করতে চাই।
তো এখন বলতে বলতে পারেন যে কি নিয়ে তাহলে আমরা এই যে কাজটা আমরা কোনোভাবেই করতে চাইনি, যে দেশের শাসকদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো লজ্জাস্কর কাজ আমাদের কেন করতে হয়েছে? বাধ্য হয়ে করতে হয়েছে। কারণ দেশ বলতে কিছু নেই দেশের মানুষ ছাড়া। দেশের মানুষরা আমাদের সন্তান, আমাদের ভাই বোন, আমাদের আমাদের বাংলাদেশি। জন্মসূত্রে ওরা আমাদের ন্যাচারালি একটা বন্ডিং ওদের সাথে আমার আছে, আর আমরা যারা দূরে থাকি তাদের জন্য মায়াটা আবার আলাদা রকম বেশি থাকে। তখন যখন দেখি যে ন্যায়ের দাবিতে দাঁড়ানো আমাদের ছাত্রদের বিরুদ্ধে যেভাবে প্রথমে ছাত্রলীগ নামানো হলো, তারপর পুলিশ নামানো হলো, এরপরে B G B, finally B D, finally army, এটা কার বিরুদ্ধে লড়ে? আর্মি দেশের সাথে দেশের যুদ্ধ হলে বহিঃশত্রুর সাথে লড়ে। সেখানে কি এমন কাজ হয়েছে যে আর্মি দিয়ে ব্যাংক বাংকার তৈরি করে ঢাকা শহরে বাংকার, বালির বস্তা নামায় নামায় সের পিছনে দাঁড়ায় আর্মি ইউএনের যে ট্যাঙ্কগুলি ব্যবহার করে সেই ট্যাঙ্কের মধ্যে থেকে গুলি ছুটতে হলো আমাদের সন্তানদেরকে। এরা একান্তই শিশু। একটা ছেলে কলেজে উঠেছে, একজন হাই স্কুলে, সেসব শিশুরা যখন রাস্তা নেমে যায় তখন তাদেরকে কি গুলি করে সমাধানে আসা যায়? আর যে বাচ্চাগুলি নেমে গেছে তাদের তো জীবনের ভয় ছাড়াই নেমে গেছে। আপনারা দেখেছেন যে যখনই গুলি শুরু হয়েছে কোথায় ভয় পাবে? এরা তো দামাল ছেলেপেলে, এরা তো ভয়ঙ্কর রকম উদ্যমে নেমেছে, এরা তো মৃত্যুকে পরোয়া করে নামেনি। দেখেছেন যে ওদেরকে বুক খুলে দিতে হয়নি, বুক নিশানা করতে না, ওরা এক একটা শার্টের বুতাম খুলে দাঁড়ায় গেছে হাত তুলে যে এই বুক এইখানে মারলে এইখানে মার, সাহস থাকে তো, রাইট? সো এখানে কিন্তু দুইটা জিনিস, একটা হচ্ছে তাদের দেশের প্রতি প্রচণ্ড রকম ভালোবাসা, যে প্রচণ্ড রকম জেদ, জেদের সাথে ভালোবাসা, কতটা বিশ্বাস থাকলে বন্দুকের নলে বুক দিয়ে দেয়। কারণ বিশ্বাস কিন্তু সে কিন্তু এই জন্য দাঁড়ায়নি যে শত্রু আমাকে গুলি করবে, সে দাঁড়িয়েছে যে এতটা আত্মবিশ্বাস ভালোবাসার দাবি নিয়ে যে পারলে আমার গুলি কর, তুই তো পারবি না, কারণ তুই তো আমার আমার বাবা মা, তুই তো আমি তো তোর সন্তান, পারলে আমাকে গুলি কর। তো সেই সন্তানের বিশ্বাস ভঙ্গ করে, সমস্ত দেশের বিশ্বাস ভঙ্গ করে সেই সন্তানের বুকেই গুলিটা মারলো। একের পর এক মেরে যাচ্ছে, শত শত আমাদের ছেলেপেলে মারা গেল, হাজার হাজার সন্তানরা এখন জেলে কাতরাচ্ছে, I mean ইসে কাতরাচ্ছে হসপিটালে। শুধু তাই না, এত কিছুর পরেও আবার যতগুলি শত শত মামলা হলো, সে মামলা বাদীকে গুলি করলো পুলিশ, বাদীও পুলিশ, মারলো ছাত্রলীগ, বাদীও ছাত্রলীগ। কারা আসামি? যারা গুলি খেলো, যারা কাতরাচ্ছে তারাই আবার আসামি। এভাবে কি কখনো সন্ধি হয়? এভাবে কি দেশ চালানো যায়? যায় না। প্রধানমন্ত্রী যদি মায়ের জায়গায় থাকেন তাকে খুঁজে বের করতে হবে পথ কি? মা হিসেবে আমরা ভুল করি না, আমি মানা, আমি তিন বাচ্চার মানা, আমি ডেলি কতবার বাচ্চাদের কাছে ক্ষমা চাই, খামাকেও ক্ষমা চাই। অনেক সময় বলি যে বাচ্চারা তোদের যে জীবন দেওয়ার কথা ছিল আমি সেটা দিতে পারিনি, মা হিসেবে আমার ব্যর্থ মনে করিস না, এটাও তো এক ধরনের ক্ষমা চাওয়া। আমি তো ধরি মারি না বাচ্চাদেরকে। প্রধানমন্ত্রী যদি মায়ের জায়গায় থাকেন তিনি কি ওদের কাছে ভুল যদি করেই থাকেন উনি উনি মাপ চাইতে পারেন না? মাপ চাইলে কি উনি ছোট হয়ে যাবেন? ছোট হয়ে যাবেন। এই বাচ্চাগুলির মনের মধ্যে দরদ সৃষ্টি হয়, যাক মা ভুল করেছে মাফ করে দে, সেটা না করে উনি আরো কঠোর ইসের কঠোরতার হুমকি দেন, রাইট? কঠোরতার সর্বোচ্চ হুমকি মৃত্যু। এরা তো মারা যে দাঁড়ায় আছে, এরা তো মারা মরার জন্য দাঁড়ায় আছে।